রাস্তাঘাট, পাহাড় পর্বত, ঝোড় জঙ্গল, নদী নালা, খাল বিল সবকিছু অতিক্রম করে আমরা ছুটে চলেছি গন্তব্যহীন দক্ষিণ আফ্রিকার একটি রাস্তায়। দেখেন সামনে কিন্তু মোটামুটি 10 কিলোমিটার রাস্তা খালি দেখা যাচ্ছে, পাহাড় ভেদ করে হয়ে চলতেছে। আর এই জঙ্গলের ভিতর দিয়ে ছুটে চলছি, কিলোমিটার কোনো গন্তব্য নাই, কিছু নাই।
গাড়ি আটকে রাস্তা খারাপ
এই তো দেখেন খালি পাহাড় আর পাহাড়, কাঁচা রাস্তা, সামনে পিছনে কোনো বাড়িঘর নাই, কোনো জনবসতি নাই। সামনে 100 কিলোমিটার, পিছনে মোটামুটি 150 কিলোমিটার, ডাইনে বামে 50, 60, 70, মানে 500 কিলোমিটার ভিতরে কোনো বাড়িঘর নাই। তো আমি এই যে দেখেন ম্যাপে দেখাইতেছি, এই যে আমাদের গন্তব্য, এই যে আরো 36 কিলোমিটার আছে, 46 মিনিট লাগবো। তার মানে এক ঘন্টায় এক মিনিটে 1 কিলোমিটার চালাইতেছি, তাহলে বুঝেন গাড়ি কত স্লো চলতেছে। এই যে দেখেন, এই যে আমাদের গাড়ি এই যে গেতাছে, প্রত্যন্ত গ্রামের ভিতর দিয়ে এই যে গাড়ি গেতাছে, এই যে গাড়ি চলে,
দিয়ে চালান ভিডিও মারবান বাইজে বুঝে ফেলাইন
এই যে আমরা গেতাছি। যাচ্ছ কোথায়, চাংড়ি পোতায়, কিসের জন্য নেমন্তন্ন? এই যে গ্রাম দিয়ে প্রত্যন্ত গ্রামে গেতাছি আমরা, মানে চারোমধ্যে কিন্তু জঙ্গল। আমি এই যে বাহিরে দেখাই একটু কেমন জঙ্গল। আমরা জোর জঙ্গল অতিক্রম করে ছুটে চলেছি, কোথায় যে যাইতেছি তারও কোনো খোঁজ খবর নাই। আর এইটা হলো রাস্টেনবার্গ এবং লিম্পোপো, মানে দুইটা প্রভিন্সের মাঝখানের একটা জায়গা, যে কারণে এখানে কোনো বাড়িঘর কিছুই নাই।
পানি
কে কথাগুলো মজা করে বললেও সত্যি, মানে আমরা এমন একটা জায়গা আছি, আমাদের গন্তব্য 48 কিলোমিটার দূরে একটা গ্রামে, কিন্তু এই মানে রাস্তায় ঢোকার পরে আর কি যা বুঝছি যে মাইন গেছে ভাই পড়ে গেছি গে, ফাইসা গেছে, ফাইন ফান দে পইরা বগা কান্দে রে।
দেওয়া যায় না, দেওয়া যায় সাইড, এই সাইড
এখন আমাদের অবস্থা ফান দে পড়ছি, এখন কান্দা ছাড়া উপায় নাই।
পিছনে যায় না, সামনে যাইতেছে
প্রায় সামনে যাইবেন না পিছনে যাইবেন না, এইভাবে চালাইতেছি, প্রায় 30 কিলোমিটার চালাইছি এইভাবেই। গাড়ি তো টানও দিতে পারতেছি না, কারণ কাঁচা রাস্তা, চাক্কায় ধইরা বসে। এই যে 40, 50, সর্বোচ্চ 60-এ চালান যায়। ড্রাইভার রোদের ভিতরে চালাইতে চালাইতে হারা পাশে বসকাই আছে আজকে 30 কিলোমিটার। ওটা তো মানে মেন বিষয় না, এমনি তো 200-400 500 কিলোমিটার একদিনে চালাই, কিন্তু ওইটা সমস্যা না। কিন্তু যে রাস্তা আর যে জায়গায় যদি আল্লাহ না করুক বাই চান্স গাড়ির কিছু হয়, মানে কি যে করবো আল্লাহ জানে।
কাঁচা রাস্তা।
হেলিকপ্টার ভাড়া করতে হবে গাড়ি নেওয়ার জন্য, কারণ ডাইনে বামে মানে আমরা যতদূর আসছি কোনো জায়গায় আমরা কোনো বাড়ি ঘর দেখি নাই, মানে চোখ যতদূর যায়, চোখ তো মনে করেন যে কমসে কম আপনার 20 কিলোমিটার যায়, এর ভিতরে কোনো বাড়ি ঘর নাই। তো এই হলো অবস্থা। আর এই যে দেখেন জঙ্গল, এখানে যদি কিছু হয় মানে গহীন জঙ্গল বলা চলে, বলে না মানুষ যে দক্ষিণ আফ্রিকার জঙ্গল, আসলে এই যে দেখেন গহীন জঙ্গল, এর চাইতে বড় জঙ্গল আর আমি দেখি নাই, খালি জঙ্গল আর জঙ্গল। মেন কথা হলো জনবসতি নাই, এই রাস্তাটা তাও কোনো রকম কাঁচা রাস্তা। তো এই হলো অবস্থা। যাইতেছে একটা গ্রামে এক ভাইয়ের সাথে, আইসা আসলে ফাইসা গেছে গে এই রাস্তায়।